হাই গাইস, শুভ দুপুর, কেমন আছো? যাই হোক, আমি ভালো আছি। দেখো আমি এখন কানিপনাথ মন্দির এসেছি। এটা আসি প্রতি বৃহস্পতিবারে আমি আসি। খুব সুন্দর মন্দিরটা, তোমাদের দেখাচ্ছি একটু, হ্যাঁ দেখতে থাকো। আর কেমন লাগলো বলো একটু কমেন্ট করে। অনেক লোক আসে এই মন্দিরে। মন্দিরটা দেখো পুরো মহারাষ্ট্র এখান থেকে দেখা যায়, ঠিক আছে, দেখতে থাকো। খুব সুন্দর মন্দির এই মন্দিরটা। যাই হোক, কানিপনাথ মহারাজ হাতির কানের থেকে জন্ম নিয়েছিল, হাতির কান থেকে, হাতির কান থেকে জন্ম হয়েছিল ওনার, ঠিক আছে। দেখাচ্ছি আমি হাতিটাকে, ওরকম করেই জন্মগ্রহণ করেছিল। ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তা বাইরের থেকেই দেখাচ্ছি। প্রচুর ভিড় হয় আর খুব সুন্দর মন্দিরটা। এই যে ওনার সমাধি, এই হাতির কানের থেকে জন্মগ্রহণ করেছিল কানিপনাথ মহারাজ। কানিপনাথ ননাথ, ইনি হচ্ছে ননাথ, মানে নটা ভাই, নটা ভাই, নজনের নটা নাম, ননাথ, সোমনাথ, কানিপনাথ, অনেক কটা, আর কিছু জানি না আমি, কারণ আমি যেটুক জানি সেটুক বললাম। ওনারা ন ভাই, তার কানিপনাথ নয় নাথ, ননাথ মানে নটা ভাই। একটা মাছের পেটের থেকে জন্মগ্রহণ করেছিল, একজন হাতির কানের থেকে, এটা কানিপনাথ মহারাজ হাতির কানের থেকে জন্মগ্রহণ করেছিল। এই পাহাড়ের উপরে এসে উনি ধ্যানে বসতো বা যাই হোক, ওনার অনেক ইতিহাস আছে, মোবাইলে সার্চ করবে পেয়ে যাবে, আমার থেকেও ভালো পেয়ে যাবে। কিন্তু এটা কেমন লাগলো দেখো। দেখো অনেক ভিড় থাকে, সবাই এখানে আছে, হাজার হাজার মানুষ ডেলি আসে। যাই হোক দেখো তোমরা, কানিপনাথ মহারাজ কি জয় আদেশ। এই যে আমাদের কানিপনাথ মহারাজ, ঠিক আছে। একটু এখান থেকে তোমরা পায়ে পড়ে নাও, প্রণাম করে নাও। যাক, এখানে আসতে গেলে অনেক দূর, আসতে পারবে না সহজে। এখান থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। আমার প্রিয় বন্ধুরা দেখতে থাকো একটু, যাই হোক ভালো করে দেখে নাও। কানিপনাথ মহারাজ কি জয় আদেশ। এখানে ডেলি কমসে কম হাজার দু হাজার মানুষ ডেলি আসে। খুব সুন্দর মন্দির, আর পুরো পাহাড়ের উপরে পাহাড়। আচ্ছা দাঁড়াও এক মিনিট, গাড়িও নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নাই। পুরো মন্দিরের উপরে পার্কিং, পার্কিং এই যে পার্কিং আছে, নিচেও গাড়ি রাখা যায়, কোনো অসুবিধা নাই। গাড়ি রাখার জন্য পার্কিং বানানো আছে, আরও অনেক কিছু আছে, অনেক মন্দিরও আছে এখানে। দেখো এখানে অনেক মানে পাহাড়ের উপরে এই মন্দিরটা প্রচুর, মানে কমসে কম পাঁচ হাজার ফুট উপরে, অনেক পুরো দেখো মহারাষ্ট্র দেখা যাচ্ছে এখান থেকে। যাক, এখানে একটা ভগবানের মূর্তি আছে, দেখাচ্ছি তোমাদের। এটা সব পাথরের নাম লেখা আছে, সব পাথরের নাম লেখা আছে, যাই হোক সব পাথরের নাম লেখা আছে, সব নাম লেখা আছে। আচ্ছা যাই হোক, সব পাথরের নাম লেখা আছে। দর্শন করলাম, তোমরা একটু দর্শন করে নাও। এক মিনিট আমি একটু দর্শন করে নিই।
খুব খুব জাগ্রত বাবা মহারাজ। সবাই দেখো ধ্যানেও বসে আছে, অনেকে ওনার প্রার্থনা করছে বা ওনাকে ডাকছে, স্মরণ করছে, ঘন্টার পর ঘন্টা বসে আছে। যাই হোক, আমরা তো সব সময় আসি, যারা আসে না তারা বসেই থাকে। কমসে কম দুশোটা সিঁড়ি আছে, এই দুশোটা সিঁড়ি দিয়ে আসতে হয়। মন্দিরের ভিতরে কাজ চলছে, কাজটা দেখো সুন্দর কাজ হচ্ছে, ফার্স্ট ক্লাস, এক নম্বর কাজ। ওকে ওকে, বরাবর ঠিক। একজন মানা করলো, বললো ভিডিও করতে বারণ করলো, কিন্তু ভিডিও করে নিলাম। যাই হোক, আমাকে একটু দেখে নাও। খুব সুন্দর মন্দির দেখো, এই হাতির কানের থেকে জন্মগ্রহণ করেছিল। এটা অনেক দূর, আসতে পারবে না, এটা যে আসে একবার পায়ে হেঁটেই আসতে হয়, তিনটে পাহাড় টপকে কমসে কম তিন ঘন্টা লাগে। এখন তো গাড়িতে গাড়ি যাতায়াত, এখন গাড়িতে সবাই চলে আসে, কিন্তু যে প্রথমে আসে সে পায়ে হেঁটেই আসে, তারপরে দ্বিতীয়বারে গাড়িতে করে আসে। খুব সুন্দর মন্দির, জাগ্রত মন্দির। দেখো তোমাদের দেখাচ্ছি, কত উঁচু এখানে, কত উঁচু, মানে সব ফাঁকা পর্বত, যাই হোক দেখা যাচ্ছে না কিছুই। এখানে হাজারো হাজারো মানুষ আসছে। আর কেন জাগ্রত? ভগবানের কাছে একবার চেলে পাওয়া যায়, বারবার কিন্তু চেলে পাওয়া যায় না। আমি একবার চেয়েছি, পেয়ে গেছি, তাই আমি এর কাছে, এই মহারাজের কাছে ছুটে আসি, আসি সব সময়, সব সময় আসি বলতে প্রতি বৃহস্পতিবারে আমি আসি। কানিপনাথ মহারাজ কি জয় হোক। আদেশ, আদেশ বলেই সবাই চেনে। যাই হোক, তোমরা ইউটিউবে একটু সার্চ করে নেবে, ভালো আমার থেকে ভালো জিনিসটা জেনে নেবে, বুঝতে পারবে। কানিপনাথ, সোমনাথ, নৌনাথ, অনেক নাথ আছে যুক্ত, এনারা সবাই ভাইরা। যাই হোক বন্ধুরা, এইটুকুই আমি সমাপ্ত করলাম। দেখে নাও এখান থেকেই আমার ভিডিওটা, আর তো দেখাতে পারবো না, ভিডিও সব এখানে করা নিষিদ্ধ আছে, আমি করতে পারবো না, তো আমি করে নিলাম। কেননা আমি এখানেই থাকি, এই এলাকায় একটু থাকি, কোনো অসুবিধা হয় না আমার। আমি কেননা এখানে ভাষা বলতে পারি, তাই অসুবিধাটা হয় না। হিন্দি বললে পরে অসুবিধা আছে, মোবাইল কেড়ে নেবে, ঠিক আছে, মোবাইল দেবে না, মোবাইলের জন্য ফাইন লাগবে পাঁচ হাজার, পাঁচ হাজার নয়তো পাঁচশো, যাই হোক একটা ফাইন লাগবে। তাই যাই হোক, আমার ফাইন ফাইন বেঁচে গেল। এখানে একজন মানা করেছিল, তাও আমি তুলে নিলাম, এখনও তুলছি। তা ভিতরে তোলা যাবে না, ভিতরে আমি তুলি যখন মানে একা থাকি বা ফাঁকা থাকে তখন। এখানে হাজারো হাজারো লোক, ঠিক আছে। কেমন লাগলো বলো? এখানে সব ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। দেখো সবাই কিন্তু খালি গায়ে মন্দির ভগবানকে দর্শন করবে, খালি গায়ে, শুধু খালি গায়ে যেতে হবে।
খালি গায়ে প্যান্ট পরা থাকবে, কিন্তু তাছাড়া তা সত্ত্বেও কেউ যেতে পারবে না। এখানে মাছ মাংস খেয়ে আসতে পারবে না, নয়তো দর্শন করতে পারবে না। ঠিক আছে, এখান থেকে দর্শন করে নিলে ওকে, ধন্যবাদ। আমি এবার বেরিয়ে গেলাম, তোমরা ভিডিওটা দেখো আর শেয়ার করে দিও সবাইকে, ঠিক আছে বন্ধুরা। আরও ভিডিও দেখাবো মন্দিরে, এখানে তো মহারাষ্ট্রে অনেক মন্দির আছে, ইতিহাসের নাম আছে। যাই হোক, আমার ভিডিওতে নাম রয়ে যাবে কানিপনাথ মহারাজের। তা তোমরা দেখো কেমন লাগলো একটু কমেন্ট করো। আর কানিপনাথ মহারাজ কি জয় হোক, আদেশ মহারাজ। এখন এটা আবার নতুন করে হচ্ছে, খুব ভালো কাজ হচ্ছে, খুব ভালো। আর দেখলে তো তোমরা কানিপনাথ মহারাজকে, আর একটু ওই কানিপনাথ মহারাজকে দেখি ছোটোবেলার, এখান থেকে দেখাই দিলাম। ওই হাতির কানের থেকে জন্মগ্রহণ করেছিল আর এই পাহাড়ে এসে এসছিল। তা অনেক কাহিনী আছে এনার, আমার ভিডিওতে পাবে না তোমরা। এর কাহিনী জানতে হলে বড় জায়গাতে যেতে হবে, বড় ইউটিউবারের কাছে যেতে হবে। আমি যাই হোক ছোটোখাটো ইউটিউবার, একটু দেখিয়ে দিলাম আর আমিও দেখলাম। আর এখান থেকে দর্শনটা করে নিও তোমরা একটু। কানিপনাথ মহারাজ কি জয় হোক বলুক, বলো, সবারই ভালো মঙ্গল হবে। আর একটা একটা জিনিস ভালো কথা, আর একটা জিনিস দেখো, সেই পর্বতটা, এক মিনিট, এই দেখো এখানে লেখা আছে, নাম্বার দিয়ে আছে, কোনো অসুবিধা নেই। কানিপনাথ মহারাজ এই যে এই এই পাহাড়ের উপরে থাকে, এই পাহাড়ের ছবিটা দেওয়া আছে, ওই সে হাতি। ঠিক আছে বন্ধুরা, এবার বেরিয়ে গেলাম, দেখতে থাকো তোমরা, সব লেখা আছে এখানে।